আপনি যদি কোনো ব্যবসার কথা ভেবে থাকেন, এই ভিডিওটি মিস করবেন না। বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ, এত কম দামে ব্লক মেশিন আর কোথাও পাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চান অথবা নতুন ব্যবসা করার কথা ভাবতেছেন, তাদের জন্য ব্লক ইট বা সিমেন্ট ব্রিক্সের ব্যবসা হতে পারে একটি ঝুঁকিমুক্ত নিরাপদ ব্যবসা। আজকে আপনাদেরকে ছোট পরিসরে ব্যবসা করার জন্য কম বাজেটের তিনটি ব্লক মেশিন নিয়ে কথা বলবো। প্রথমে আমরা কথা বলবো একেবারে ছোট পরিসরে যারা ব্যবসা করতে চান অথবা যারা নিজের কোনো প্রজেক্ট বা বিল্ডিং এর কাজ নিজেই ইট তৈরি করে করতে চান, তাদের জন্য একটি ছোট মেশিন নিয়ে। ভিডিওতে যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি lever system mobile block machine. এই মেশিনটি দিয়ে আপনারা প্রতিদিন পনেরোশো পিস ইট অথবা আটশো পিস ব্লক উৎপাদন করতে পারবেন। মেশিনটির মধ্যে দুইটা ভাইব্রেশন মোটর দেওয়া হয়েছে, যার জন্য প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো আসে। নেক্সট যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি semi auto gear system mobile machine. এই মেশিনটি অটো কাজ করে, সুইচের মাধ্যমে ওঠানামা করে। মেশিনটি দিয়ে প্রতিদিন পঁচিশশো পিস ইট অথবা পনেরোশো পিস ব্লক উৎপাদন করতে পারবেন। মেশিনটির মধ্যে আমরা খুবই হেভি মেটাল ইউজ করেছি, যার কারণে আপনারা দীর্ঘদিন মেশিনটি কোনো সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। আমাদের প্রত্যেকটা মেশিনে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। নেক্সট যে মেশিনটি নিয়ে কথা বলবো, আপনারা যারা কম বাজেটের মধ্যে একটু ভালো পরিসরে ব্যবসা করার কথা ভাবছেন, তাদের জন্য এই মেশিনটি হতে পারে একটি বেস্ট চয়েস। এই মেশিনটি দিয়ে প্রতিদিন আপনারা পঁচিশশো পিস ইট অথবা পনেরোশো পিস ব্লক উৎপাদন করতে পারবেন। মেশিনটি খুবই হেভি স্ট্রাকচার করে তৈরি করা। এই মেশিনটিকে আপনারা চাইলে পরবর্তীতে হাইড্রোলিকে কনভার্ট করতে পারবেন। আমাদের কাছ থেকে মেশিন নিলে পরবর্তীতে আপনার ব্যবসা ডেভেলপ হলে তখন চাইলে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে বড় মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা ব্লক মেশিনের একেবারে ছোট মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক পিএলসি কন্ট্রোল বড় মেশিন পেয়ে যাবেন। পার্কিং টাইলসের যাবতীয় মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। রেডিমেড বাউন্ডারি ওয়ালের ডাইসও আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা দুই হাজার পঁচিশ সালে একটা টার্গেট নিয়েছি, প্রতিটি থানা পর্যায়ে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে সফল উদ্যোক্তা তৈরি করার। তাই সব ব্লক মেশিনে ব্যাপক মূল্য ছাড় দিয়ে নামমাত্র লাভে মেশিন বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।